আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। তো প্রতিদিন মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে বেগুন। এই যে বেগুন আলু কুটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন তেলাপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি মাছটা কাঁচা রান্না করব, ভাজি করব না। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দিয়ে দেবো মরিচের গুঁড়ি, এখন দিয়ে দেবো মাছগুলি। একসাথে কষিয়ে নিব মশলার সাথে। একটু ঢেকে দেব। একটু দিয়ে দিলাম পানি। পানি না দিলে লেগে যাবে নিচে, মাছটা ভেঙে যাবে, সেজন্য একটু পানি দিয়ে দিছি। এখন মাছগুলো কষানো হোক, তারপর আমি তরকারিটা দিয়ে দিব। অতি সাধারণ, খুবই সাধারণভাবে রান্নাটা করতেছি, কারণ আজকে আমার মনটা ভালো নাই, শরীরটাও ভালো, মনটা ভালো নেই। আজকে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। দেখো মাছগুলো কষে গেছে। বেগুনটা দিয়ে দেব। মাছটাকে এক সাইড করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দেব।
আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দেব। বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, সময় লাগে নাই। নেড়ে ছেড়ে দেবো ভালোভাবে। খুব স্বাভাবিক একটা রান্না। এখন ঢেকে দেব। দেখো হয়ে একটু টমেটো দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দেব। একটু ঝোল ঝোল করে রান্না করবো তরকারিটা। দেখো পুরো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। তো কেমন আছে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার জন্য বেশি বেশি দোয়া রাখবে, আমার হাজব্যান্ডের জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।